আসানসোলে কুলটিতে এন আই এর অভিযান। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা মঙ্গলবার সকাল আটটা নাগাদ আসানসোলের কুলটি থানা এলাকার ডিসাইগড় গ্রামে একটি বাড়িতে হানা দেয়। সূত্রে খবর, মঙ্গলবার সকাল থেকে এনআইএ ও রাজ্য পুলিশের স্পেশাল টাস্ক ফোর্স বা এসটিএফ যৌথভাবে চুক্তি শ্রমিক সংগঠন অধিকারের নেত্রী সুদীপ্তা পালের বাড়িতে আসে। এরপর বাড়িতে তল্লাশি অভিযান শুরু করে। সুদীপ্তা পাল এই বাড়িতে ভাড়া থাকেন বলে জানা গেছে। তবে এই দিনে এই অভিযানের কারণ এখনও জানা যায়নি। ঘটনাস্থলে কুলটি থানা বিশাল পুলিশ বাহিনী মোতায়েন রয়েছে। ওই বাড়ি পুলিশ ঘিরে রেখেছে, কাউকে ঢুকতে বা বেরোতে দেওয়া হচ্ছে না। স্বাভাবিকভাবে এই ঘটনায় গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কুলটি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট।
দিয়ে থাকতো, মানবাধিকারিতে ও কাজ করতো, মানে মোটামুটি দীর্ঘ তিন বছর প্লাস আছে আমাদের বাড়িতে, ঠিক আছে। তো আজকে হঠাৎ এরকম ইউনিয়নের সাথে একটা কাজ করতো, মানবাধিকারী কিছু একটা, ঠিক আছে, যাতে কাজটা চলে যেত, তাদের শ্রমিক আন্দোলন বা এসব করতো ওরা। হ্যাঁ, সুদীপ্তা পাল। আজকে আমি সকালে উঠে দেখি ফোর্স এসছে, তারপর আগে তো কিছু জানতাম না, এসে পরে ওরা ওনাকে চাইছিল, উনি বাড়িতেই ছিলেন আজকে। তো ভেতরে স্যাররা আছে, হ্যাঁ, এখন ভেতরে তদন্ত চলছে। হ্যাঁ স্যার, এখন কোনো কিছু ওরা জানাচ্ছে না, ঠিক আছে, পরিষ্কারভাবে। হুম, যা করেছে সার্চ করেছে, ওর কম্পিউটার এই সকল ডিভাইসগুলো যে হার্ড ডিস্ক ওগুলো কভার করেছে, কিছু নথি বার করেছে, কাগজপত্র কিছু পেয়েছে, ঠিক আছে। তো তার থেকে আর বেশি আমি কিছু জানি না আপাতত। আমার কাকুর বাড়ি, আমার নাম হচ্ছে সুভাষ ভান্ডারী।
যখন উঠিনি তখন আমাকে ডেকে আমার ঘরে হঠাৎ করেই তারা বলছে ইনভেস্টিগেশনের অর্ডারে আমরা কাগজ নিয়ে এসেছি এবং সার্চ ওয়ারেন্ট ওনারা দেখালো। এবং সার্চ ওয়ারেন্টে আমি শুধুই যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে একটা রাঁচির কেসে তাদেরকে, রাঁচির যিনি ইনভেস্টিগেশন অফিসার তাদেরকে এনআইএকে আমার ঘর সার্চ করার পাওয়ার দিয়েছে। সেটার ভিত্তিতে ওনারা আমার ঘর সার্চ করার নামে ঘর তন্নাস্তি করেছে পুরো, এবং সমস্ত কিছু ওলট পালট করে তারা যেটা সবথেকে সমস্যা হয়েছে, আমার যেটা অ্যান্ড্রয়েড ফোন নিয়ে গেছেন, হার্ড ডিস্কটা নিয়ে গেছেন, যেটা আমার একমাত্র কম্পিউটার যেটাতে আমরা কাজ করি। আমাদের আজকেও কিছু চিঠি লেখার কথা, এই সামনে দশ তারিখে আমাদের হিয়ারিং আছে আরএলসিতে, সেগুলো কোনোটাই আমরা করতে পারবো না। পত্রিকা, আমরা পত্রিকা বার করি, পত্রিকার লেখাপত্রগুলো রেডি করার কথা, এই বড় একটা ক্ষতি করে দিয়ে চলে গেলেন। কারণ ওনাদেরকে বললাম যে আপনারা হার্ড ডিস্কটা নিয়ে আসছেন, নিয়ে আসা উচিত ছিল। হয় হার্ড ডিস্কটা নিতে গেলে আমাকে এটা তো দিতে হবে, এটা তো ডেমোক্রেটিক জায়গা, ইচ্ছে করলো আমি নিয়ে চলে গেলাম, এটা তো হয় না, আমার কাজটা তো হ্যাম্পার হবে। তো ওনারা বলছেন হ্যাঁ সেটা আমরা বুঝতে পারিনি, না বুঝতে পারার তো কিছু নেই। এবং আমরা বললাম যে হার্ড ডিস্ক ফেরত পেতে এখন ছ মাস লাগবে আমার, এবং সম্পূর্ণ মিথ্যে কেস সাজিয়ে এই ইনভেস্টিগেশনটা হয়েছে, সমস্ত মিথ্যে কেস সাজানো হয়েছে। ওরা ছটার আগে এসেছিলো, ছটা বাজতে পাঁচে, চার ঘন্টা ধরে এটা চলেছে। সুদীপ্তা পাল।